আচ্ছা, এই যে আমি চাল দিলাম, তুমি চালো।
আমি
তুমি চাল দাও। আচ্ছা, এরপরে আমি এই যে চাললাম, তুমি চালো।
আমি দাদা।
তুমি তো ই করলে না তো। এই যে তোমার গুটি আমি খেয়ে দেবো, এই যে খেয়ে দিলাম। তারপরে
না না না, এটা।
এই যে এটা দিয়ে তারপরে তোমার গুটি আমি খেয়ে দেবো।
না।
এই যে খেয়ে দিলাম তোমার গুটি আমি।
তুমি একটা খাওয়াই দাও।
না।
না, তুমি ওই যে সাদাটা খাবা।
খাবো না হাতাটা।
খাবা না তুমি? আব্বুর গুটি খাবা না?
আমি শিখাই দিই। হ্যাঁ, এই দেখো তুমি, এই যে চলো, এই নাও, এই গুটি তোমার, ধরো।
গুটি খেয়ে দেবো। আমার মনের গুটি সব আমি এই যে খেয়ে দিলাম। কি?
তোমার ব্ল্যাক কালার আর আব্বুর হোয়াইট কালার।
এই যে গুটি খেয়ে দেবো।
তোমার কি কালার আম্মু বলো তো? তোমার কি কালার?
এই যে গুটি,
ব্ল্যাক কালার।
গুটি খেয়ে দেবো। তোমার রাজা আমি খেয়ে দেবো। এই যে কি? ডালমিয়ার কিছু বলো, ডালমিয়া দেখছে।
আমি
বলো দালমিয়া, তুমি কি খেলতে চাও?
আমি দেখবই।
বলো দালমিয়া, তুমি কি খেলতে চাও?